হ্যালো এভরিওয়ান, Sangita's Vlog-এ আরও একটি নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। দেখতেই পাচ্ছ রেডি হয়ে গেছি। হ্যাঁ, বুঝতেই পারছো যখন বলেই দিই, একটু বেরোচ্ছি। বেরোচ্ছি বলতে খড়দায় আমাদের ফুড ফেস্টিভ্যাল হচ্ছে, তো সবাই যাচ্ছে যখন, তো ও এসে বললো তো চলো ঘুরে আসি। তা আমার খুব একটা যাওয়ার ইচ্ছে ছিল না, বাট শাশুড়ি মা এত করে জোর করে বলল যে কোথাও তো সেভাবে যাও না, যাও ঘুরে এসো। তো সেইভাবে মানে আমার যে ভীষণ একটা এইসব বিষয়ে ইন্টারেস্ট থাকে সেরকম কিছু না, মা এত জোর করলো। তার থেকেও আর একটা যেটা বিষয় ছিল সেটা হচ্ছে মায়ের শরীরটা খুব একটা ভালো না, তো সেই জন্য আমার আরও বেশি ইচ্ছে ছিল না যাওয়ার। কিন্তু মা বললো আমি ঠিক আছি, তুমি যাও। মা এই কথাগুলো বলে বলে যেন আমাকে আরও বেশি মানে কি বলবো, মানে মা ভীষণভাবে আমাকে ফ্রিডম দিয়ে রেখেছে, যেটা ইচ্ছা তুমি সেটা করতে পারো, কোনো অসুবিধা নেই, যাও তুমি ঘুরে এসো। তো দেখো বলতে বলতে আমরা মেলাতেও পৌঁছে গেলাম। মেলার বাইরে কিন্তু এই ছোট ছোট জিনিস নিয়ে এরা বসেছিল। অদ্ভুত ব্যাপার দেখো, এই মেলাতে ঢোকার জন্য দশ টাকা করে টিকিট কাটতে হবে। টিকিট দেখো লাইনে দাঁড়িয়ে তাও আবার। আর শুধু দেখো মেলার ভিড়। আমরা আগে কি জানতাম মেলা মানে কিন্তু জিলেপি, বাদাম, পাঁপড় ভাজা, একটু ঘোড়া, একটু এদিক ওদিক কাপ প্লেট, এটুকুই এটুকুই জানতাম। কিন্তু এখন দিন দিন যেন দেখছি একটু উন্নত হওয়ার সাথে সাথে আগেকার দিনগুলো কোথায় যেন হারিয়ে গেছে। দেখো শুধু মিষ্টি, শুধু পিঠে, নানান ধরনের ভাজা পোড়া খাওয়া সমস্ত কিছু। আর আমি তো মিষ্টি মানেই সবার আগে। দেখো মিষ্টি পেয়ে গেছি মানে মুখে একগাল হাসি। নিয়ে নিয়েছি হচ্ছে ক্ষীরের পাটিসাপটা। এত নরম ছিল তোমাদের কি বলবো, সত্যি আমি ভাবলাম হয়তো পয়সাটাই মনে হয় জলে যাবে, খুব একটা ভালো খেতে হবে না, কিন্তু বিশ্বাস করো বন্ধুরা খুব সুন্দর ছিল খেতে। হতে পারে আমি মিষ্টি খুব ভালোবাসি দেখে ওই জন্য হয়তো একটু বেশি টেস্টি লেগেছে আমার কাছে। এবার নিয়ে নিয়েছি চিজ বল। আমার কাছে না এই সব জিনিস খুব একটা বেটার লাগে না, আমি জানি না কেন, আমি বেশি মিষ্টি খেতে পছন্দ করি। তো মুখটা দেখেই তোমার বুঝতে পারবে যে অ্যাভারেজ লেগেছে আমার কাছে। তারপরে চলে আসলাম দেখো ফুচকা।
শুনকি হিন্দি শিক্ষা নেতৃবৃন্দ প্রমুখ। এই কারণে রূপঙ্কর ঠিকই বলেছিলেন কে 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 কথাটা কিন্তু মানে আছে।
খেয়ে দেখো, খেয়ে দেখো।
তিনি এটাই বলতে চেয়েছিলেন যে মুম্বাইয়ের শিল্পীদের নিয়ে উন্মাদনা করা হয় বাংলা এত শিল্পী থাকা সত্ত্বেও। শুধু টাটাই কি করেছে, এখানে যারা আসছে আজ যত শিল্পী সব কিন্তু বাংলা শিল্পী, বাংলার গর্ব এবং বাংলা সংস্কৃতি
ওটা ঢোকাও পুরোটা।
বাট আমাদের বাঙালি তো জল ফুচকাই বেশি বেটার।
ভারত তাপাতে। তিনি আরো একবার করতালি প্রাপ্য তাতাই।
ব্যাস, তারপর চলে আসলাম চায়ের কাছে। এটিতে না কোনো না নেই, আমরা বাড়ির প্রত্যেকেই যেখানে বাইরে যাব সেখানে আগে চা, আর বাড়িতে রাত দশটা খাওয়ার টেবিলে যাওয়ার আগেও আমরা চা খাই, দুপুরে ভাত খাওয়ার আগেও চা খাই। মানে চা খেতে আমরা এত ভালোবাসি, ভীষণ চা প্রেমী আমরা। আর তারপরে এরকমভাবে ভাঁড়ে গরম করে এই চাটা মানে অসাধারণ টেস্ট লাগে, সত্যি খুব ভালো। দেখো আমার শালেও লেগে গেছে খাওয়ার দাওয়ার, যে আমি খেয়েছি আমি নিজে খেয়ালই করি না। দেখো চাটা অদ্ভুত। চলো তাহলে এবার বাড়ি ফেরার টাইম, সামান্য একটু খাবার নিয়ে বাড়ি ফিরে আসলাম। তো বন্ধুরা তোমাদের কেমন লাগলো একটা কমেন্ট করে জানিও। চলো তাহলে আজকে এই অবধি রাখছি, টাটা।